রাস্তা নয়, ঠিক যেন মরণ ফাঁদ। প্রায় প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের ভাদুতলা লালগড় গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের অধীন মৌপাল সংলগ্ন চ্যাংশোল থেকে ভীমপুর সংলগ্ন কয়মা পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তা বেহাল। অবিলম্বে এই রাস্তা সংস্কার করা না হলে রাজ্য সড়ক অবরোধের হুঁশিয়ারিও দিয়েছেন মৌপাল, সাতপাটি, পিড়াকাটা, মালিদা, কয়মা সহ সাত থেকে আটটি গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তার উপরই আছে পিড়াকাটা, সাতপাটি ও মৌপাল হাই স্কুল। প্রাণ হাতে নিয়ে যাতায়াত করছে পড়ুয়ারা। আর দুর্ঘটনা তো প্রতিদিনই হচ্ছে। তৃণমূল কংগ্রেস পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল ধল এবং শালবনের বিডিও রোমান মণ্ডলের কাছেও এই বিষয়ে নিজেদের দাবি তুলে ধরলেন এলাকার বাসিন্দারা। সাতপাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল ধল স্বীকার করে বললেন, সত্যিই এই রাস্তার বেহাল অবস্থা। বিডিও রোমান মণ্ডল বললেন, পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি, বর্ষার পরে কাজ শুরু হতে পারে।
রাস্তা সত্যি আমাদের উম, লালগড় মেদিনীপুর রুটের চ্যাংশোল থেকে কয়মা পর্যন্ত যে রাস্তাটা রয়েছে, আহ, মানে খুবই বেহাল অবস্থা। আহ, দৈনন্দিন আহ, প্রায় দুর্ঘটনা ঘটেই চলেছে। আহ, এলাকা মানুষের আহ, প্রচুর ক্ষোভ সৃষ্টি হয়েছে। আর বিভিন্ন সময় আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, কোন সময় অবরোধ টবরোধ করবো এই সমস্ত কথা বলা হচ্ছে। মানুষকে আশ্বস্ত করে রেখেছি, আহ, সরকার নিশ্চয়ই আহ, রাস্তাটা সংস্কার করবে।
বর্ষার সময় তো রাস্তাটা আরো বাজে অবস্থা।
বর্ষা, হ্যাঁ, বর্ষা দীর্ঘ মানে টানা বর্ষার জন্য রাস্তাটা আরো বেশি খারাপ হয়ে গেছে। আমরা চাইছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমরা বিডিও ডিএম সাহেবের কাছে আমরা আহ, জানাবো, আমি আমার তরফ থেকে যতটুকু করার। আহ, আশা করি সরকার নিশ্চয়ই রাস্তাটার জন্য ভাববে। এলাকার মানুষের সমস্যা হচ্ছে, দুর্ঘটনা থেকে যাতে মানুষ বাঁচতে পারে দ্রুত। যদি আমরা একটা রুগীকে যদি এখন এই মুহূর্তে মেদিনীপুর নিয়ে যাই, সেক্ষেত্রে অনেক দীর্ঘ সময় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আহ, রোগীর জীবন বাঁচানোটা অসম্ভব হয়ে দাঁড়াবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যাতে করে রাস্তাটা খুব তাড়াতাড়ি তৈরি হয়, সেই জন্য এলাকার মানুষকে আশ্বস্ত করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেবের কাছে আমি আমার প্রার্থনা জানাবো। ঠিক আছে, আমার নাম পরিমল ধর, আমি সাতপাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রাস্তায় প্রচুরই অসুবিধা হচ্ছে যেতে আসতে। আমাদের রাস্তায় প্রচুর ভারী ভারী গাড়ি চলছে, যার জন্যে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। রাস্তায় যে বড় বড় গর্ত হয়েছে, আমাদের সামান্য দশ বারো কিলোমিটার রাস্তা যেতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগছে। আর রাস্তায় যে রুগী যাচ্ছে, রাস্তায় হয়তো রুগীটা মারা যাবে এরকম পরিস্থিতি, সময় মতো হাসপাতালেও আমরা নিয়ে যেতে পারছি না। যার জন্যে আমরা অনুরোধ করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে এই রাস্তাটা শিগগির মধ্যেই বাগানো হয়।
বড় বড় তো গর্ত রয়েছে, দুর্ঘটনা ঘটছে তো।
দুর্ঘটনা ঘটছে তো প্রতিনিয়তই আমাদের এই এলাকায় দুর্ঘটনা ঘটছে। এই কিছুদিন আগেই, আজ থেকে বোধহয় পনেরো দিন আগে ভীমপুরের সামনে কয়মা বলে একটা গ্রামে খুব বড় অ্যাক্সিডেন্ট হলো, যেটা শুনলাম একটা মারা গেছে আর একটাও বোধহয় মারা যাবে। শুধু এই দু- দু- বড় বড় গর্তের জন্য এই দুর্ঘটনাগুলো ঘটছে।
কী নাম?
আমার নাম দেবাশিস ঘোষ।
যে- যদি কেউ এখানে এসে বসবাস করে থাকে তাহলেই বুঝতে পারবে যে অসুবিধাটা কতটা। একটা রুগীকে যদি নিয়ে যাওয়া হয়, আমার আশা হয় যে এক কিলোমিটার যাওয়ার পরে রুগীটা হয়তো এমনি আর নিজে থেকে থাকবে না, সে নিজেই মারা যাবে। কোনো ডেলিভারি পেশেন্ট পর্যন্ত নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নয়।
কতদিন ধরে রাস্তার এরকম অবস্থা হয়েছে?
আজকে দীর্ঘদিন ধরে বা আজকে তো আজকে সরকারের যা উদাসীনতা আছে, আজকে প্রধান সাহেবকে আমরা বারবার বলেছি, আমরা লাস্টে বলেছিলাম যে পথ অবরোধ করব, কিন্তু প্রধান সাহেবের মুখ চেয়ে আজ পর্যন্ত আমরা কিছু করিনি। কিন্তু যদি না হয়ে থাকে, আজ হয়তো আমরা দু চার দিন দেখবো, পাঁচ দিন দেখবো, এরপর নাহলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হব।
রাস্তায় তো বড় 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 গর্ত রয়ে গেছে রাস্তায়।
গর্ত রয়েছে এবং কি মানে এক নিত্য প্রয়োজন, আজকে আমাদের ছেলেমেয়েরা যাচ্ছে, আমরা যাচ্ছি, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে। এই যা পরিস্থিতি, একটা এক কিলোমিটার রাস্তা যেতে গেলে সময় লাগছে মিনিমাম আধ ঘন্টা, এর এর আগে কেউ যেতে পারবে না ওখান থেকে। আর যে দীর্ঘদিন মানে আজকে হয়ে গেল প্রায় এক বছর যাবত হয়ে গেল যে এইভাবে এই রাস্তাটা পড়ে রয়েছে, কোনো
বর্ষার সময় তো গর্তগুলো জল জমে গেছে, মানুষ বুঝতেও পারছে না।
হ্যাঁ বুঝতে পারছে না, তার মধ্যে পড়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট, অনবরত অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে।
কি না?
Gautam Das.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।